ডক্টর ইউনুসের বিরুদ্ধে প্রতিবেশী দেশের কঠিন ও চূড়ান্ত অবস্থান স্পষ্ট হয়ে গেল। গেলটা ফাঁস হয়েছে বলা যায় তাদের ভরসা তারেক রহমান এটাও স্পষ্ট হয়ে গেল দর্শক আমি বিশ্লেষণ করছি ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের একটা বক্তব্য কালবেলা এটা ইন্টারন্যাশনাল অনেক মিডিয়া বা ভারতের দি হিন্দু থেকে শুরু করে হিন্দুস্তান টাইমস অনেক পত্রিকা এসেছে বাংলাদেশের বিভিন্ন নিউজ ওইটা বাংলায় অনুবাদ করে ছাপিয়েছে এটা থেকে ভারতের মনোভাব এবং ইউনসির বিরুদ্ধে তাদের চূড়ান্ত অবস্থান স্পষ্ট এবং মুস্তাফিজুর রহমানকে নিয়ে ভারত যে ঘটনা ঘটিয়েছে এটা তো আমি নানান আলোচনায় ব্যাখ্যা করেছি এটা ওয়ান কাইন্ড অফ যুদ্ধ ঘোষণার গ্রাউন্ড ওয়ার্ক কারণ কোন একটা দেশে যদি আপনি মিলিটারি ইন্টারভেনশন করতে চান তাহলে ওটার নাম যে আমরা কোন একটা সম্প্রদায়কে রক্ষার জন্য বা রক্ষার জন্য এটা করছে আমরা এটা করছি সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ কি জন্য শান্তি প্রতিষ্ঠার জন্য এটা থিওরিটিক্যাল কথা কিন্তু বাস্তব ওটা আধিপত্যবাদের মানে আধিপত্য প্রতিষ্ঠার লড়াই কোন শান্তি প্রতিষ্ঠার লড়াই না তো দর্শক আহ কালবেয়ারি শিরোনাম করেছে এভাবে প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক নিয়ে যা বললেন জয়শঙ্কর কি বললেন স্বাভাবিক হলেও অঞ্চলে সুলভ সম্পর্ক আরো জোরদার হবে বলে আশা প্রকাশ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এখান থেকে স্পষ্ট যে বাংলাদেশের সাথে ভারতের যে এখন অবনতিশীল সম্পর্ক এটা উন্নতি এখন হবে না এটা উন্নতির জন্য ভারত শর্ত দিচ্ছে নাম্বার ওয়ান নির্বাচন হতে হবে আগে নির্বাচনের আগে স্থিতিশীল পরিবেশ হলেও সম্পর্ক ভালো করবে না তারা কারণ কি বলেছে দেখেন নির্বাচনের মধ্য দিয়ে পরিস্থিতি স্বাভাবিক হলে নির্বাচন সারা পরিস্থিতি স্বাভাবিক হলে তাতেও রাজি না কেন রাজি না যে ইউনুস এই আপত্তি ভারতের কারণ নির্বাচন ছাড়া যদি পরিস্থিতি স্বাভাবিক হয় যদি পরিস্থিতি স্বাভাবিক আছে ভারতের দৃষ্টিতেই যদি পরিবেশ স্বাভাবিক হয় নির্বাচন ছাড়া তাহলে তো এখন নির্বাচন ছাড়া মানে তো ইউনুস দ্য ইউনুসকে কিচ্ছুতে মানতে পারছে না এটা হচ্ছে ভারতের নোংরামি ভারতের সাথে সম্পর্ক বাংলাদেশের জনগণের সেখানে জনগণ যাকে ক্ষমতায় রাখবে তার সাথে ভারত সম্পর্ক রাখবে জিটুজি লেভেলের আর সম্পর্কের মূল ভিত্তি পিপলস টু পিপলস এই তো এডি তো ফরেন পলিসি বেট্রেনেশন রিলেশনস এর বেসিক কনসেপ্ট কিন্তু ভারতboss এর নির্বাচনের মধ্য দিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে ভাত পারি কত প্রকার কি কি দেখেন নির্বাচনের মধ্য দিয়ে এখন মজার বিষয় হচ্ছে যে আর পরিস্থিতি স্বাভাবিক কি নির্বাচন হয়ে গেলে যে সম্পর্ক স্বাভাবিক হবে তাও কিন্তু না প্রথমে বলছে নির্বাচন তারপরে পরিস্থিতি স্বাভাবিক এখন ভারতের কাছে পরিস্থিতি স্বাভাবিক মানে হচ্ছে আওয়ামী লীগকে ওপেন স্পেস দিয়ে দেওয়া আওয়ামী লীগকে একটা আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে দিয়ে আওয়ামী লীগের বিচার বন্ধ করে দিলেই ভারত বলবে পরিস্থিতি স্বাভাবিক তাহলে ইউরোসকে কোনোভাবেই মানতে পারছে না ভারত এবং ইউরোসের বিরুদ্ধে প্রতিবেশী দেশ ভারতের অকল্পনীয় অবিশ্বাস্য অবস্থান যেটা বাইলে বহাল আছে এমন দুইটা দেশের মধ্যে হতে পারে না অতএব একটা দেখতে পাচ্ছি যেমন দেখেন আহ রাশিয়া ইউক্রেনের কথা যদি বলি অথবা যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলার কথা যদি বলি আহ ইউক্রেনে যদি পুতিনের পছন্দের শাসক ক্ষমতায় বসাতে পারে তাহলে কিন্তু কোনো ঝামেলা নেই যুদ্ধযুদ্ধ সব শেষ আবার ভেনিজুয়েলায় ট্রাম্পের পছন্দের শাসক বসালেও ঝামেলা শেষ তখন আর বলবে না যে মাদক পাঠায় তখন পরিস্থিতি ঠান্ডা এই এটা হচ্ছে বাস্তবতা এই হচ্ছে রাজনীতির ভণ্ডার দর্শক এখন নির্বাচনের মধ্য দিয়ে পরিস্থিতি স্বাভাবিক হওয়া স্বাভাবিক অর্থ হচ্ছে যে আওয়ামী লীগকে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয়া আওয়ামী লীগকে ফাংশন করতে দেওয়া এবং এটা তাদের পছন্দের বা ভারতের এখন পছন্দের আহ তারেক রহমান যদি হয় তাহলে তিনি দিবেন এটা আওয়ামী লীগ জয়শঙ্করের সাথে আলোচনা হয়েছে বা এর আগে অন্য চ্যানেলও কথা হয়েছে এবং এটি মির্জা বলেছিলেন যে বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো মামলা থাকবে না সব মামলা আমরা প্রত্যাহার করে নিব এবং নিষিদ্ধের রাজনীতির বিরুদ্ধে বিএনপি এটা তো তারা আগে থেকেই বলে আসে যে আমরা কোন নিষিদ্ধ রাজনীতি চাই না তো দর্শক এই জায়গায় এটা স্পষ্ট যে ভারতের ভারত যদি ইউনুসকে মানতে চাচ্ছে না ওই ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রের মতো রাশিয়া ইউক্রেনের মতো জিরানিস্কিকে মানতে চাচ্ছে না আবার এরা ওই মাদুরকে মানতে চাচ্ছে না ওইরকম ভারত ইউনুসকে মানতে চাইছে না ভারত চাই কি নির্বাচনের মাধ্য দিয়ে তারেক ক্ষমতায় আসুক এবং তারক ক্ষমতা আসলে পরিস্থিতি স্বাভাবিক না আওয়ামী লীগের আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা উজ্জ্ব করে তাদেরকে মাপাটা আমরা প্রত্যার করে নিই স্বাভাবিক এইটা যদি হয় তখন ভারত বলবে যে সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক এখন ঠিক আছে ঠিক আছে এটি জয়শঙ্কর স্পষ্ট ভাষায় বলেছে আমি জয়শঙ্কর এই সেন্টেন্সটা আবার আপনাদেরকে পড়ে তাহলে বুঝতে পারবেন বাংলাদেশের নির্বাচনের মধ্য দিয়ে পরিস্থিতি স্বাভাবিক হলে এই অঞ্চলে সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক আরো জোরদার হবে একদম যে ভারত সম্পর্ক ছিন্ন করবে এ কথা কূটনীতি কেউই বলে না ছিন্ন করলেও বলে যে বাধ্য হয়েছি বা আমরা করিনি তারা করেছে

বাংলাদেশ সফরের প্রশ্ন হলে তিনি এই আশাব্বাদ ব্যক্ত করেন হিন্দুস্তান টাইমস এই সম্পর্কিত একটি ভিডিও প্রকাশ করেছে ওইটাই বাংলাদেশের গণমাধ্যম রিপোর্ট করেছে এখন তো বাংলাদেশ সফর এসে ছিল খালেদ জানা যায় শোক জানাতে কিন্তু তার গ্রামের সাথে মিটিং হয়েছে আর ওই মিটিং বিষয়ে প্রতিক্রিয়া জানাচ্ছে ভারতে জি জয়শঙ্কর তাহলে খেলা কিন্তু ঘটে গেছে তার গ্রামের শোকের মধ্যেও ডিজে কে ভারতের কাছে বিক্রি করতে একটু দ্বিধা করেন নাই জয়শঙ্কর বলেন যেসব দেশ সহযোগিতামূলক সম্পর্ক বজায় রাখে ভারত তাদের সমর্থন ও সহায়তা দেয় মানে যারা ভারতের দালালি করে তাদেরকে সমর্থন ও সহায়তা দেয় মানে ভাবটা কি মানে মোরল মরল যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র ভাব কিন্তু এখানে বাংলাদেশ পাকিস্তানের সাথে আর চীনের সাথে দু একটা সিকিউরিটি প্যাক্টে গেলে এই এই ভাব ছুটে যাবে কিন্তু এই জন্যই এটা করবে না এই জন্য বিপ্লবী সরকার আমাদের জন্য জরুরি ছিল আসলে একটা দেশকে নতুন ভাবে স্বাধীন করে আসলে সামনের দিকে এগিয়ে নিয়ে যে কতটা কঠিন একটু ভুল করলেই যে সে আগের সবকিছু বহাল থাকে আর ভারত যে কতটা এবং টাইপের বাংলাদেশের উপর তাদের আধিপত্য তো সেই বাংলাদেশের জন্ম থেকে বাংলাদেশের জন্মটাই তো ভারতের হাত ধরে এটা আমরা এখন হারে হারে টের পাচ্ছি যে হাসিনা পালিয়েছে তারপরও আবারও ভারতের কবজায় আমরা আমরা এটাই দেখতে পাচ্ছি বলেন যে সব প্রতিবেশী দেশ সন্ত্রাসবাদ চালিয়ে যায় তাদের বিরুদ্ধে আত্মরক্ষার অধিকার ভারতের রয়েছে এসব বিষয় নয়াদিল্লি দৃষ্টিভঙ্গি পরিচালিত হয় সাধারণ জাতি স্বার্থের ভিত্তি এর অর্থ কি যে বাংলাদেশে সন্ত্রাসবাদ চলছে সন্ত্রাসবাদ ইসলাম পন্থের উত্থান বাংলাদেশে সন্ত্রাসবাদ চলছে মানে কি হিন্দুদের উপর নির্যাতন অতএব এটা যদি করে তাহলে আত্মরক্ষার অধিকার মানে ওই রক্ষা মানে ভারতের আত্মরক্ষা এইটার নাম ধরে এই যে আত্মরক্ষার অধিকার আছে উই হ্যাভ রাইট টু সেলফ ডিটারমিনেশন এটা একটু একাডেমিক্যালি আপনাদেরকে বুঝাই পৃথিবীতে যে সব দেশ আরেকটা দেশে হামলা করে যখন জাতিসংঘ বা আন্তর্জাতিক মিডিয়া ধরে তখন তারা জবাব দেয় এটা যে উই হ্যাভ রাইট টু সেলফ ডিটারমিনেশন উই রাইট টু ডিফেন্ড আওয়ার সেলফ যে আমাদের আত্মরক্ষার অধিকার আছে আমরা আত্মরক্ষার্থেই হামলা করেছি ইটস নট অফেন্সিভ ইটস ডিফেন্সিভ পৃথিবীর কেউ বলে না আত্মরক্ষার জন্য এটা করেছে এমনকি যে মাদুরুকে ধরে আনে এটাকেও তারা বলছে যে এটা আমাদের অধিকার তো ওই সেই বিষয়ে কথা বলছে জয়শঙ্কর অতএব পরিস্থিতি ভালো না